সবাইকে শুভেচ্ছা। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে লিখিত পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ ধাপ। লিখিত পরীক্ষায় যদি আপনি অনেক নাম্বার তুলতে পারেন তাহলে অন্য যে কারো চেয়ে আপনি সহজে এগিয়ে থাকবেন। তাই আজকে এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো প্রয়োগ করলে আপনি লিখিত পরীক্ষায় অধিক নাম্বার পেতে পারেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার পেজটিতে ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। লিখিত পরীক্ষায় অধিক নাম্বার পাওয়ার জন্য প্রথম যে টিপস নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট লিখিত পরীক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটি কিন্তু আপনাকে পরীক্ষার হলে যাওয়ার পূর্বেই চিন্তা করে নিতে হবে। ম্যানেজমেন্টের উপকারিতা হচ্ছে আপনি যাতে সবগুলো প্রশ্নের উত্তর সমানভাবে সমান গুরুত্বের সাথে উত্তর করতে পারেন। যদি এমন হয় যে আপনাকে একটা পরীক্ষায় 6টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 6টা প্রশ্নই আপনার কমন এসেছে, কিন্তু আপনি 2টা প্রশ্ন লিখতে অনেক সময় ব্যয় করে ফেললেন, পরবর্তী দেখা গেল যে আপনি শেষের 2টি প্রশ্ন অ্যান্সারই করতে পারলেন না, তাহলে কি হলো? আপনি সেই 2টা প্রশ্নে কোনো নাম্বারই পেলেন না। আর প্রথম 2টা প্রশ্নে পরীক্ষক কিন্তু আপনাকে ওই 2টা প্রশ্নের জন্য যে নাম্বার বরাদ্দ আছে সেই নাম্বারের চেয়েও কিন্তু পরীক্ষক আপনাকে কখনোই বেশি নাম্বার দিতে পারবে না, সর্বোচ্চ আপনাকে 90% নাম্বার দিবে। এই ধরনের বিড়ম্বনা এড়ানোর জন্য আপনাকে লিখিত পরীক্ষার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট করে নিতে হবে, যাতে আপনি সবগুলো প্রশ্ন সমানভাবে সমান গুরুত্বের সাথে উত্তর করতে পারেন। এখন কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন? মনে করুন 3 ঘন্টার একটা পরীক্ষা, আপনাকে 6টা প্রশ্ন আনসার করতে হবে, তাহলে প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনি 30 মিনিট করে সময় পাচ্ছেন, অর্থাৎ 1 ঘন্টায় 2টি প্রশ্ন আনসার করতে হবে। এই চিন্তা মাথায় নিয়ে আপনাকে পরীক্ষার হলে ঢুকতে হবে যে আপনার প্রত্যেকটা প্রশ্নের জন্য 30 মিনিট সময় বরাদ্দ। কোনো প্রশ্নের পেছনে আপনি 30 মিনিটের বেশি সময় ব্যয় করবেন না। এই যে বিষয়টা, এটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। লিখিত পরীক্ষার হলে যাওয়ার পূর্বে আপনাকে টাইম ম্যানেজমেন্ট করে নিতে হবে। 2 নম্বর যে বিষয়টা, লিখিত পরীক্ষার খাতা হাতে পাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লিখিত পরীক্ষার খাতায় কিছু নির্দেশনা দেওয়া থাকে, সেই নির্দেশনাগুলো একবার পড়ে ফেলবেন। এই নির্দেশনাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে কোন কালি আপনি ব্যবহার করতে পারবেন, কোন কালি আপনি ব্যবহার করতে পারবেন না। সাধারণত লিখিত পরীক্ষায় কালো বলপেন এবং নীল বলপেন এই দুটি কালি ব্যবহার করা যায়। অনেকে বিভিন্ন কালারের পেন ইউজ করে থাকে, সবুজ, হলুদ, খয়েরি, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে কালো বলপেন এবং নীল বলপেন এই দুটি কালি ব্যবহার করবেন।
আপনি যখন প্রশ্নের পয়েন্ট দিবেন, হেডলাইন দিবেন, যখন কোনো কোটেশন লিখবেন, যখন কোনো উদাহরণ লিখবেন, যখন কোনো ডাটা উপস্থাপন করবেন, যখন কোনো গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করবেন, তখন আপনি নীল কালি ব্যবহার করার চেষ্টা করতে হবে, যাতে শিক্ষকের সহজে দৃষ্টিগোচর হয়, সহজে তিনি দেখতে পারেন, ফলে আপনার যে তথ্যটা তিনি সহজে খুঁজে পাবেন, আপনাকে মার্কিং করতে তার অনেক সহজ হবে। তাই নীল কালি যথাযথভাবে ব্যবহার করুন এবং বর্ণনা লেখার জন্য কালো কালির বলপেন ব্যবহার করুন। এরপর আপনি যখন লেখা শুরু করবেন, লেখা শুরু করার পর যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে সেটি হচ্ছে খাতায় মার্জিন রক্ষা করা। অনেকে খাতায় এমনভাবে লেখে উপরে কোনো জায়গায় খালি থাকে না, ডানে কোনো জায়গায় থাকে না, বামে কোনো জায়গায় থাকে না, নিচে কোনো জায়গায় থাকে না। এটি দেখতে অত্যন্ত দৃষ্টিকটু বা অসুন্দর দেখায়। খাতায় আপনি এমনভাবে উপস্থাপন করবেন যাতে আপনার খাতাটা সুন্দর দেখায়। বাম দিকে এবং খাতার উপরের দিকে, এই দুইটা দিকে মার্জিন রক্ষা করে লিখবেন, তাহলে খাতার উপস্থাপনা সুন্দর হবে। এরপর টিপস হচ্ছে, শুরু করবেন কোন প্রশ্নটি দিয়ে, যে প্রশ্নের উত্তর আপনি সবচেয়ে ভালো পারবেন সেই প্রশ্ন দিয়ে লেখা শুরু করবেন। অনেকেই বলে থাকে প্রশ্নের উত্তরের ক্ষেত্রে সিকোয়েন্স মেনটেন করার জন্য, তবে এই ক্ষেত্রে আমি বলবো সিকোয়েন্স মেনটেনটা ম্যান্ডেটরি না। যদি আপনার 5 নম্বর প্রশ্নের উত্তর বেশি কমন থাকে বা প্রশ্ন আপনি ভালো পারেন, তাহলে সেটা দিয়ে লেখা শুরু করেন। সিকোয়েন্সের রক্ষা করতে হবে কোন ক্ষেত্রে, মনে করেন 5 নম্বর প্রশ্নের ভেতরে আবার 4টা প্রশ্ন আছে, 5-এর ক খ গ গ, এই 5 নম্বর প্রশ্নের ভেতরে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনার সিকোয়েন্স মেনটেন করতে হবে, তাহলে লেখার একটা সৌন্দর্য থাকবে। আগে দর্শনদারে পরে গুণ বিচারে, একটা প্রচলিত প্রবাদ আছে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে এই প্রবাদটি গ্রহণযোগ্য। অর্থাৎ আপনার হাতের লেখা যদি সুন্দর হয়ে থাকে তাহলে যিনি আপনার খাতা দেখবেন তিনি প্রথমে ইমপ্রেসড হয়ে গেলেন, এরপরে তিনি খাতার ভিতরে লেখা পড়লেন, পড়ে এরপর আপনার গুণটা বিচার করবেন। কি আপনি যদি অনেক ভালো ইনফরমেশন দিয়ে লিখলেন কিন্তু শিক্ষক আপনার লেখাটা পড়তেই পারল না, পড়ে তিনি বুঝতেই পারল না যে আপনি কী লিখলেন, তাহলে তিনি তো নাম্বার দিতে হিমশিম খেয়ে যাবেন। তাই লিখিত পরীক্ষার ক্ষেত্রে হাতের লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। অবশ্যই চেষ্টা করবেন সুন্দর করে উপস্থাপন করার জন্য, হাতের লেখা সুন্দর করার জন্য। যাদের হাতের লেখা খারাপ, এটা শুনে তারা কিন্তু আবার ঘাবড়ে যাবেন না। আপনি আপনার হাতের লেখা খারাপ হলেও আপনি এমনভাবে লিখবেন যাতে শিক্ষক আপনার লেখাটা পড়তে পারে।
এত খারাপ যাতে না হয় যে আপনার লেখাটা শিক্ষক পড়তেই না পারে। পড়তে পারলেই আপনি যদি ভালো ইনফরমেশনে লেখেন তাহলে আপনি নাম্বার পাবেন। তবে সর্বোচ্চ চেষ্টা করবেন হাতের লেখাটা সুন্দর করে উপস্থাপন করার জন্য। আরেকটা বিষয়, অনেকেই লেখার সময় অনেক কাটাকাটি, যেটাকে ওভার রাইটিং করে। অ্যাভয়েড ওভার রাইটিং, যত কম পারেন ওভার রাইটিং করেন। ফ্রেশ লেখা লেখার চেষ্টা করতে হবে। কাটাকাটি একদম জিরোতে নামিয়ে আনতে হবে। কাটাকাটি দেখলেই কিন্তু যিনি খাতা দেখেন তিনি খুব বিরক্ত হন, তিনি নাম্বার দিতে চিন্তা করেন। তাই আপনার লেখায় যাতে ওভার রাইটিং না থাকে সেদিকে খেয়াল রাখবেন। লিখিত পরীক্ষায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বানান। আপনি বাংলা লেখেন, ইংরেজি লেখেন, অঙ্ক করেন, ফিজিক্স লেখেন, কেমিস্ট্রি লেখেন, যাই লেখেন, আপনার যদি প্রত্যেকটা লাইনেই বানান ভুল থাকে তাহলে কিন্তু শিক্ষকের কাছে আপনার একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হবে, আপনাকে নাম্বার দিতে তিনি চিন্তা করবেন। তাই বানান ভুলকে জিরোতে নিয়ে আসতে হবে, বানান ভুল কমিয়ে আনতে হবে, বানান সঠিক করে লিখতে হবে। তাহলে আপনি খুব সহজে ভালো নাম্বার পাবেন। রচনামূলক প্রশ্নগুলোর ক্ষেত্রে বাংলা রচনা বা ইংরেজি এস যাই বলি না কেন, বা বিসিএস পরীক্ষার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীতে যে বর্ণনামূলক প্রশ্ন থাকে সেগুলোর উপস্থাপনের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ উদ্ধৃতি বা কোটেশন যাই বলি, উদাহরণ, প্রয়োজনীয় ডাটা উপস্থাপন, প্রয়োজনীয় ম্যাপ উপস্থাপন এবং প্রয়োজনীয় গ্রাফ চিত্র দেওয়ার। এগুলো দিলে আপনার লেখার যে গুণগত মান সেটি অনেক বেড়ে যাবে এবং খুব সহজে শিক্ষক আপনাকে মূল্যায়ন করতে পারবে। তখন তিনি আপনাকে ভালো নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লিখিত পরীক্ষায় অবশ্যই চেষ্টা করতে হবে পুরো মার্ক অ্যান্সার করা, কোনো প্রশ্নই ছেড়ে আসা যাবে না। আপনাকে যতগুলো প্রশ্নের উত্তর করতে বলা হবে ততগুলো প্রশ্ন সম্পূর্ণ অ্যান্সার করবেন। কোনো প্রশ্ন আপনি কমন আসে নাই এটা ভেবে ছেড়ে দিবেন না, কখনোই ছাড়বেন না, কখনোই ছাড়বেন না। আপনার যতটুকু ধারণা থাকে ওই বিষয়ের উপরে ইমাজিন করে হলো, কাছাকাছি হলো, আপনি সেই প্রশ্নটির উত্তর লিখে আসবেন। তবে একেবারে ইরিলেভেন্ট, একেবারে অপ্রাসঙ্গিক কিছু লিখবেন না। কাছাকাছি ধারণা থেকে আপনি কিছু না কিছু লিখে আসার চেষ্টা করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি যত্ন সহকারে উপস্থাপন করেন তাহলে আপনি ভালো নাম্বার প্রত্যাশা করতে পারেন। সবার প্রতি শুভকামনা রেখে আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।